ধরে বেঁধে একটু সীমান্তে পাঠিয়ে দিতে হবে। আমাদের সৈন্যবাহিনী যারা সত্যিই কাজ করেন তাদের যথেষ্ট ধকল হচ্ছে। 1,80,000 শূন্য পদ রয়েছে, তার মধ্যে একটা শূন্য পদ শুভেন্দু অধিকারীকে দিয়ে পূরণ করা হোক, এটা আমি দাবি জানাচ্ছি। তাকে অবিলম্বে সীমান্তে পাঠিয়ে দেওয়া হোক, তিনি ডিউটি করুন, তারপর হিন্দু মুসলমান কত করতে পারেন আমরা দেখবো। তার BJP RSS এর মতো বড় দেশবিরোধী, তারা পাকিস্তান কেন সব রকম পতাকা তারা আনতে পারে, কত রকম দেশবিরোধী কাজ আসলে এরাই করে থাকে। আপনারা জানবেন যে এর আগে আইএসআই অর্থাৎ পাকিস্তানের যে আইএসআই, তার সঙ্গে যোগাযোগ থাকার অভিযোগে যারা ধরা পড়েছে, ভারতের ইতিহাসে অন্য কোনো দল নয়, সেটা বিজেপির নেতা ছিল তারা। লস্করের সঙ্গে যোগাযোগ রয়েছে বা লস্করের অপারেটিভ বিজেপির তারা পদাধিকারী, তারা অ্যারেস্ট হয়েছে, এটা আমরা দেখেছি। প্রশ্ন আমরা করব যে পাকিস্তানের পতাকা উনি কোথা থেকে পেলেন, এই জবাবটা তাকে দিতে হবে। দেখুন, 2014-র পর থেকে নরেন্দ্র মোদী একটা প্রেস কনফারেন্স করেননি, তিনি শুধু বাছা বাছা কিছু সাংবাদিক বা তাদেরকে সাংবাদিক বলাটাও হয়তো উচিত নয়, স্ক্রিপ্টেড কিছু ইন্টারভিউ দিয়েছেন, কিছু সাক্ষাৎকার দিয়েছেন, প্রেস কনফারেন্স একটাও করেননি। অথচ যে মনমোহন সিংয়ের ব্যাপারে তিনি কথা বলেছিলেন সেই ভিডিওতে, সেই মনমোহন সিং কিন্তু মুম্বাইয়ের যে হামলা হয়েছিল তারপরে সরাসরি সংবাদ মাধ্যমের সামনে এসে সমস্ত প্রশ্নের জবাব দিয়েছিলেন। তিনজন মন্ত্রী পদত্যাগ করেছিলেন, কিন্তু পুলওয়ামা হোক বা পেহেলগাম, আমরা দেখেছি বিজেপি সরকারের একটা কোনো প্রশ্নের তারা জবাব দেয় না। যারা প্রশ্ন করে তাদেরকে দেশদ্রোহী দাগিয়ে দেয়। সত্যপাল মালিকের কথা আমরা কেউ ভুলিনি, তিনি কি বলেছিলেন পুলওয়ামার হামলার সময়, তাতে আমাদের যথেষ্ট সন্দেহ হয় যে গোটা বিষয়টা হয়তো ঘটানো হয়েছে। আগামী দিনে এখনই হয়তো বলাটা মুশকিল, কিন্তু পেহেলগামের ক্ষেত্রেও সন্দেহ করার যথেষ্ট কারণ থাকছে। আগামী দিনে নতুন করে কেউ আবার মুখ খুলবেন কিনা আমি জানি না। এখন যিনি লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা, হতে পারে যে 2-3 বছর পর তিনিও এমন কিছু বললেন যাতে আমরা বুঝতে পারবো যে পেহেলগামও হয়তো ঘটানো হয়েছে। তারা প্রজ্ঞা সিং ঠাকুরের মধ্যে একজন সন্ত্রাসবাদীকে সংসদে পাঠিয়েছিলেন, তাদের মতে তো প্রজ্ঞা সিং ঠাকুর পরিপূর্ণ ভারতীয় ছিল। পুলওয়ামায় যেমন কোনো উত্তর পাওয়া যায়নি, পেহেলগামের ক্ষেত্রেও কিন্তু কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। এত সহজে জঙ্গিরা ঢুকলো, মেরে দিল, আবার চলেও গেল, এইটা সহজে বিশ্বাস করা মুশকিল। বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি, এটা যে শুধু ভিন রাজ্যে শুনতে হচ্ছে তা নয়, কলকাতার মধ্যেও আমরা দেখেছি যারা বাংলাভাষী নন এরকম লোকজন বাংলায় যারা কথা বলছেন তাদেরকে দাগিয়ে দিচ্ছেন বাংলাদেশি অনুপ্রবেশকারী, ঘুষপেটিয়া বলেন তারা, এইসব বলে দাগিয়ে দিচ্ছেন এবং হেনস্থা করছেন।
ওমা, আবার ময়দা শেষ। এখন রান্না শেষ করবো কিভাবে?
চিন্তা করবেন না, ফ্রেশ গ্রোসারি এখন আপনার দরজায়। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র 2 ঘন্টায়। সাথে থাকছে ফ্রেশ পণ্যের গ্যারান্টি। ভেজ মুভ, আমরা জানি ঘরের কাজে সাহায্য সব সময় দরকার।
ধরে বেঁধে একটু সীমান্তে পাঠিয়ে দিতে হবে। আমাদের সৈন্যবাহিনী যারা সত্যিই কাজ করেন তাদের যথেষ্ট ধকল হচ্ছে। 1,80,000 শূন্য পদ রয়েছে, তার মধ্যে একটা শূন্য পদ শুভেন্দু অধিকারীকে দিয়ে পূরণ করা হোক, এটা আমি দাবি জানাচ্ছি। তাকে অবিলম্বে সীমান্তে পাঠিয়ে দেওয়া হোক, তিনি ডিউটি করুন, তারপর হিন্দু মুসলমান কত করতে পারেন আমরা দেখবো। তারপর
আমাদের কোথাও পাকিস্তানের পতাকা আমরা পাই না কলকাতার রাস্তায়, কিন্তু শুভেন্দু অধিকারী দেখলাম পাকিস্তানের পতাকা পেয়ে গেল, কিভাবে পেলো যদি বলেন?
দেখুন, আমি আগেও বলেছি, এখনও বলছি, বিজেপি RSS এর মতো বড় দেশবিরোধী বা ভারতবর্ষের মধ্যে যারা ভারত বিরোধী সবচেয়ে বড় সংগঠনটা হচ্ছে RSS BJP. তাদের মধ্যে যারা থাকবে তারা পাকিস্তান কেন, সব রকম পতাকা তারা আনতে পারে, কারণ যত রকম দেশবিরোধী কাজ আসলে এরাই করে থাকে। আপনারা জানবেন যে এর আগে আইএসআই অর্থাৎ পাকিস্তানের যে আইএসআই, তার সঙ্গে যোগাযোগ থাকার অভিযোগে যারা ধরা পড়েছে, ভারতের ইতিহাসে অন্য কোনো দল নয়, সেটা বিজেপির নেতা ছিল তারা। লস্করের সঙ্গে যোগাযোগ রয়েছে বা লস্করের অপারেটিভ বিজেপির তারা পদাধিকারী, তারা অ্যারেস্ট হয়েছে, এটা আমরা দেখেছি। অর্থাৎ যত জঙ্গি হানার কাজকর্ম, সেটা প্রজ্ঞা সিং ঠাকুর হোক বা লস্করের কেউ, সব কিছুর সঙ্গে বিজেপি RSS এর যোগাযোগ পাওয়া গেছে, আগামীতেও পাওয়া যাবে। অর্থাৎ শুভেন্দু অধিকারী নিজে যে কথাটা অন্যদের ব্যাপারে বলেন, আসলে তিনি যে দলে আছেন তারাই সবচেয়ে বড় দেশবিরোধী। তাদের দিকে আমরা আঙুল তুলছি, সাধারণ মানুষও আগামী দিনে আঙুল তুলবেন এবং এই প্রশ্ন আমরা করব যে পাকিস্তানের পতাকা উনি কোথা থেকে পেলেন, এই জবাবটা তাকে দিতে হবে।
হিন্দুস্তান মুর্দাবাদ বললেন,
তিনি সেটা কি তার স্লিপ অফ টাং হয়েছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু অতিরিক্ত আবেগে, হ্যাঁ, তিনি অতিরিক্ত আবেগে অনেক কিছু বলে থাকেন, যার সব কিছুর জন্যই তার একটা সময় গিয়ে কিন্তু মানুষের কাছে ক্ষমা চাইতে হবে।
ক্ষমা চাননি,
শুধু হিন্দুস্তান মুর্দাবাদ বলে নয়, তিনি সেই দিন একটি 3.5 বছরের বাচ্চাকে নিয়ে কোলে কাঁধে কোমরে নিয়ে যা করছিলেন, সেটা একটা লজ্জাজনক জিনিস, সেটা নিকৃষ্ট মানের রাজনীতির কাজ।
লোপালোপি করলেন।
এর জন্য তার ভুক্তভোগী তাকে হতেই হবে। আগামীতে বাংলার মানুষ অন্তত এটুকু বুঝিয়ে দেবেন যে নোংরামো বাংলায় চলতে পারে না।
আচ্ছা, প্রধানমন্ত্রী একটা ভিডিও ভাইরাল হয়েছে এখন, যেটা বহুদিন আগের, অর্থাৎ ইউপিএ জমানার, সেই সময়কার সরকারকে প্রধানমন্ত্রী প্রশ্ন করছে কিভাবে জঙ্গিদের হাতে অস্ত্রশস্ত্র এলো এবং কিভাবে তারা সীমান্ত পার করে এলো, তাদের টাকা ফান্ডিং কে করে, সরকারের সহযোগিতা না থাকলে কিভাবে হয়। কিন্তু এখন যখন প্রশ্ন তোলা হচ্ছে তার আমলে, অর্থাৎ নরেন্দ্র মোদীর আমলে, তখন কিন্তু সেই সমস্ত মানুষকে দেশদ্রোহী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। এটাকে কিভাবে দেখছে?
দেখুন, 2014-র পর থেকে নরেন্দ্র মোদী একটা প্রেস কনফারেন্স করেননি। তিনি শুধু বাছা বাছা কিছু সাংবাদিক, বা তাদেরকে সাংবাদিক বলাটাও হয়তো উচিত নয়, স্ক্রিপ্টেড কিছু ইন্টারভিউ দিয়েছেন, কিছু সাক্ষাৎকার দিয়েছেন, প্রেস কনফারেন্স একটাও করেননি। অথচ যে মনমোহন সিংয়ের ব্যাপারে তিনি কথা বলেছিলেন সেই ভিডিওতে, সেই মনমোহন সিং কিন্তু মুম্বাইয়ের যে হামলা হয়েছিল তারপরে সরাসরি সংবাদ মাধ্যমের সামনে এসে সমস্ত প্রশ্নের জবাব দিয়েছিলেন। তিনজন মন্ত্রী পদত্যাগ করেছিলেন, কিন্তু পুলওয়ামা হোক বা পেহেলগাম, আমরা দেখেছি বিজেপি সরকারের একটা কোনো প্রশ্নের তারা জবাব দেয় না। যারা প্রশ্ন করে তাদেরকে দেশদ্রোহী দাগিয়ে দেয়। আর রিজাইন করা তো বহু দূরের কথা। সত্যপাল মালিকের কথা আমরা কেউ ভুলিনি, তিনি কি বলেছিলেন পুলওয়ামার হামলার সময়, তাতে আমাদের যথেষ্ট সন্দেহ হয় যে গোটা বিষয়টা হয়তো ঘটানো হয়েছে। আগামী দিনে এখনই হয়তো বলাটা মুশকিল, কিন্তু পেহেলগামের ক্ষেত্রেও সন্দেহ করার যথেষ্ট কারণ থাকছে। আগামী দিনে নতুন করে কেউ আবার মুখ খুলবেন কিনা আমি জানি না। এখন যিনি লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা, হতে পারে যে 2-3 বছর পর তিনিও এমন কিছু বললেন যাতে আমরা বুঝতে পারবো যে পেহেলগামও হয়তো ঘটানো হয়েছে। নিশ্চিতভাবে বলা মুশকিল, কিন্তু সরকারের তরফ থেকে কোনো রকম প্রশ্নের উত্তর তারা দিচ্ছেন না, নরেন্দ্র মোদী কোনো প্রেস কনফারেন্স করেন না। অতএব এটা আমাদের দায়িত্ব, সাধারণ মানুষের দায়িত্ব, যাতে আমরা লাগাতার প্রশ্নটা করে তাদের ওপর চাপ বজায় রাখি।
আচ্ছা, পীযূষ গোয়েল কেন্দ্রীয় মন্ত্রী, তিনি সাংবাদিকদের মুখোমুখি বলছেন যে যতক্ষণ না দেশবাসী 140 কোটি ভারতীয় তারা পরিপূর্ণ ভারতীয় হতে পারে ততক্ষণ এই ঘটনা ঘটতে থাকে। তাহলে কি নিজেদের ব্যর্থতা ঢাকতে দেশবাসীর দেশপ্রেমকেই প্রশ্ন তুলে দিচ্ছেন?
না, পরিপূর্ণ ভারতীয় হওয়ার মাপকাঠিটা ঠিক কী ওদের মতে সেইটা তো আগে বলতে হবে। তারা প্রজ্ঞা সিং ঠাকুরের মধ্যে একজন সন্ত্রাসবাদীকে সংসদে পাঠিয়েছিলেন, তাদের মতে তো প্রজ্ঞা সিং ঠাকুর পরিপূর্ণ ভারতীয় ছিল। তাহলে তিনি যখন সন্ত্রাসবাদে অভিযুক্ত হয়ে প্রমাণিত হয়ে যাচ্ছেন, এবার তারা কি বলবেন? আদতে নিজেদের ব্যর্থতা শুধু নয়, আমি আবারও বলছি, পুলওয়ামায় যেমন কোনো একটা চক্রান্তের ইঙ্গিত সত্যপাল মালিক দিয়েছিলেন, হতে পারে যে আগামী দিনে এখন যে বর্তমান লেফটেন্যান্ট গভর্নর বা অন্য কেউ পেহেলগামের ক্ষেত্রেও একই ধরনের ইঙ্গিত দিলেন, আমরা এক্ষুনি নিশ্চিতভাবে কিচ্ছু বলতে পারবো না। পুলওয়ামায় যেমন কোনো উত্তর পাওয়া যায়নি, পেহেলগামের ক্ষেত্রেও কিন্তু কোনো উত্তর পাওয়া যাচ্ছে না। এত সহজে জঙ্গিরা ঢুকলো, মেরে দিল, আবার চলেও গেল, এইটা সহজে বিশ্বাস করা মুশকিল। পুরো ব্যাপারটা ঘেঁটে দেওয়ার জন্য, গুলিয়ে দেওয়ার জন্য বিজেপির তরফ থেকে আপ্রাণ চেষ্টা তারা করছেন। পীযূষ গোয়াল তাদের মন্ত্রী একই কাজ করেছেন।
বাংলায় তো বিষ ছড়িয়ে দিচ্ছে বিজেপি, সাধারণ মানুষ তো এড়িয়ে গিয়ে তারাও বিভিন্ন জায়গায় অত্যাচার করছে, যেখানে মুসলিম দোকানদার বলুন, এইসব থেকে মানুষ কিভাবে পরিত্রাণ পাবে? এখন তো অনেক
দেখুন, বাংলার নিরিখে বলতে পারি দুটো জিনিস। এক, প্রশাসনকে তৎপর হতে হবে। আলিপুরদুয়ার একটি ঘটনা আমরা দেখেছিলাম, তাদের যে বিজেপি নেতা কাণ্ডটি ঘটিয়েছিলেন তিনি গ্রেপ্তার হয়েছেন। এবং অন্যান্য জায়গায় এই ধরনের যদি চেষ্টা হয়, সাধারণ মানুষকে প্রথমত সেটা রুখতে হবে এবং যারা করার চেষ্টা করছেন তাদেরকে গ্রেপ্তার করার কাজটা প্রশাসনকে করতে হবে। রাজনৈতিকভাবে, সামাজিকভাবে সচেতন হওয়ার কাজ আছে। বাংলায় যদি ধরুন বিজেপির এই উস্কানির কারণে কোথাও আগুন লাগে, না হিন্দু না মুসলমান, আমরা কেউ সেই আগুন থেকে বাঁচব না। যাতে এই আগুন না লাগে সেই দায়িত্ব আমাদের সবাইকে নিতে হবে। রাজনৈতিক দলগুলি যারা রয়েছে, বিজেপি বিরোধী রাজনৈতিক দল, তাদের নিজেদের মধ্যে যা লড়াই আছে আছে, কিন্তু যখন বিজেপির বিরুদ্ধে লড়াই হচ্ছে সামাজিক স্তরে এক কাট্টা হয়ে তাদেরকে রুখতে হবে।
বিভিন্ন
একটা প্রশ্ন দাদা, যে দেশের প্রথম সারির সংবাদ মাধ্যম যারা, আমরা তো ডিজিটাল মিডিয়া, প্রথম সারির সংবাদ মাধ্যম, তারা কিন্তু প্রধানমন্ত্রীর চোখে চোখ রেখে বা স্বরাষ্ট্রমন্ত্রীর চোখে চোখ রেখে প্রশ্ন করছেন না, সিকিউরিটি নিয়ে কোনো গাফিলতি বলছেন না, সেনাবাহিনী নিয়ে কোনো প্রশ্ন করছেন না, তারা সরাসরি হিন্দু মুসলিম, মুসলিম জঙ্গি এবং পাকিস্তান এই সব নিয়ে কথাবার্তা বলছে। কিন্তু দেশ ধ্বংসের মূলে কি সংবাদ মাধ্যম একটা কাজ করছে? আপনি
দেখুন, প্রধানমন্ত্রী তো দূরের কথা, তারা বিজেপির একটা মণ্ডল সভাপতির চোখেও চোখ রাখতে পারে না। এবার এটার জন্য যে ক্ষতিটা সেটা দেশের তো হচ্ছে, এই সংবাদ মাধ্যমে যে ক্রেডিবিলিটি, তার যে বিশ্বাসযোগ্যতা সেটাও কিন্তু কমে যাচ্ছে। বা কিছু কিছু সংবাদ মাধ্যমের ক্ষেত্রে তো বিশ্বাসযোগ্যতাটা একেবারে নেই, মানে বিজেপির লোকেরা পর্যন্ত হাসাহাসি করে তাদের খবরাখবর দেখে আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা নিজেরা ঠিক করবেন তারা কি করবেন, কিন্তু আমার ধারণা যে তাদের এই যে বিশ্বাসযোগ্যতার অভাব, এটার ফলে তারা কি দেখাচ্ছেন না দেখাচ্ছেন তার খুব একটা প্রভাব সাধারণ মানুষের উপর পড়ে না, কারণ তারা বিশ্বাসই করেন না। বহুদিন হলো প্রধানমন্ত্রী একটা প্রেস কনফারেন্স করেন না, এটা আগেই বলেছি, সেটা নিয়ে এরা কেউ প্রশ্ন করে না। বর্তমান সরকারের বিভিন্ন গাফিলতি নিয়ে কোনো প্রশ্ন করে না। যত দোষ অপোজিশনের বা নেহরুর, মনমোহন সিংয়ের, মমতা বন্দ্যোপাধ্যায় যারা সরকারে নেই, সরকারকে প্রশ্ন করাটা সংবাদ মাধ্যমের কাজ, সরকারের হয়ে চেয়ার লিডিং করাটা তাদের কাজ নয়, অথচ সেটাই তারা করছেন। এতে আখেরে ক্ষতিটা তাদেরই হচ্ছে।
গণতান্ত্রিক চতুর্থ স্তম্ভ দাদা বলা হচ্ছে।
বলা হচ্ছে, আর কদিন পর আর বলা হবে না, তখন তাদেরকে নিয়ে হাসাহাসি করা হবে, সার্কাসের চতুর্থ স্তম্ভ বলা হবে, সেটা তারা নিজেরাই সে ব্যবস্থা করছেন।
ডিজিটাল মিডিয়াতে ভূমিকা নিয়ে বর্তমান সময়ে কি বলবেন?
দেখুন, ডিজিটাল মিডিয়ার একটা অংশ যেমন বিজেপির হয়ে সরাসরি তাদের হয়ে কাজ করে, আবার একটা বড় অংশ আছে যারা নিজেদের পায়ে দাঁড়িয়ে প্রশ্নগুলো করতে পারে, তাদের ওপর কিন্তু বিজেপির তরফ থেকে নানা রকম আক্রমণ নেমে আসার যথেষ্ট সম্ভাবনা আছে এবং আমাদের রাজ্যে কিছু কিছু ক্ষেত্রে হয়তো সেরকম হেনস্থার মুখে তারা হয়তো পড়ছেনও। অতএব ডিজিটাল মিডিয়া যে বন্ধুরা কাজ করছেন তাদের কাছে আবেদন জানাবো, তারা অনেক বেশি মানে নিজেদের মধ্যে যোগাযোগ রেখে কাজ করুন, কারণ আপনারা যে কাজটা করছেন এটা শুধু খবর করা নয়, কারণ আজকের দিনে দাঁড়িয়ে বিজেপি যেভাবে গোটা বিষয়টাকে নিজেদের দখলে নিয়ে নিয়েছে, আপনারা কার্যত তাদের বিরুদ্ধে লড়ছেন, মিথ্যের বিরুদ্ধে লড়ছেন। এই লড়াইটা কিন্তু যথেষ্ট কঠিন, আপনাদের নিজেদেরও ঝুঁকি রয়েছে, সেই ঝুঁকিটা যাতে যতটা কম করা যায় তার জন্য আপনাদের নিজেদের মধ্যে যোগাযোগটা রাখতে হবে।
সহযোগিতা।
ময়ূখ রঞ্জন ঘোষ বলছেন যে সেকুলার হলে বেরিয়ে যান দেশ থেকে, কি বলবেন?
দেখুন, দেশটা তো ময়ূখ রঞ্জনের বাবার নয়, আমি তার বাবাকে শ্রদ্ধা জানিয়ে বলছি, আমার ধারণা ময়ূখ রঞ্জনের বাবা যথেষ্ট সেকুলার একজন মানুষ ছিলেন, ময়ূখ রঞ্জন নিজেও যথেষ্ট সেকুলার একজন মানুষ। আজকে চাকরির দায়ে এই কথা তাকে বলতে হচ্ছে, চাকরি পাল্টে দিলে আবার বলবেন যে যারা সেকুলার নন তারা বেরিয়ে যান। তো তার কথার প্রচুর কিছু গুরুত্ব নেই। এমনিতে আমি যেটা দেখছিলাম যে কিছু কিছু কমপ্লেন হয়েছে, তারপরেই আবার সুর টুর অনেক নাকি পাল্টে টাল্টে গেছে, তো এরকম সুর তারা মাঝে মাঝে পাল্টাতেই পারেন, কিন্তু ভারতবর্ষ হচ্ছে সেকুলার দেশ, যারা এটাকে মানতে পারবেন না বরং তারাই বেরিয়ে যেতে পারেন, আমরা সকলেই মিলে ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, যেভাবে বাঙালিদেরকে বিভিন্ন ভিন রাজ্যে বাংলাদেশি দাগিয়ে তাদেরকে মারধর করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, যদি সেভাবেই যদি বাংলায় এরকম শুরু হয় সেক্ষেত্রে কিন্তু ল অ্যান্ড অর্ডার অর্থাৎ আইন শৃঙ্খলা ভেঙে পড়ার একটা আশঙ্কা থাকছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, রাজনৈতিক সচেতনতা ছাড়া অন্তত বাংলার নিরিখে এটার অন্য কোনো উপায় নেই। বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি, এটা যে শুধু ভিন রাজ্যে শুনতে হচ্ছে তা নয়, কলকাতার মধ্যেও আমরা দেখেছি যারা বাংলাভাষী নন এরকম লোকজন বাংলায় যারা কথা বলছেন তাদেরকে দাগিয়ে দিচ্ছেন বাংলাদেশি অনুপ্রবেশকারী ইত্যাদি, ঘুষপেটিয়া বলেন তারা, এইসব বলে দাগিয়ে দিচ্ছেন এবং হেনস্থা করছেন। কলকাতা মেট্রোতে কয়েক মাস আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে একটি বাঙালি মেয়ে বাংলায় কথা বলছিল বলে তাকে একজন হিন্দিভাষী মহিলা তাকে হেনস্থা করছে। অর্থাৎ খাস কলকাতার বুকে বাংলায় কথা বলার জন্য যদি আমাদেরকে হেনস্থা হতে হয়, তাহলে এরপর তো সত্যি আমাদের উদ্বাস্তু হতে হবে। এই যে গোটা পশ্চিমবঙ্গের যারা বাঙালি রয়েছেন, তাদের যারা বাইরে কাজ করতে যাচ্ছেন তাদেরকে তো হেনস্থা হতেই হচ্ছে, আমাদের ঘরের মধ্যে হতে হচ্ছে। এর বিরুদ্ধে বাঙালি হিসেবে আমাদেরকে একজোট হতে হবে। এখানে কোনো রকম দলীয় ভেদাভেদ নেই, অন্য কোনো ভেদাভেদ নেই, কোনো ধর্মের ভেদাভেদ নেই, জাতের ভেদাভেদ নেই, কোনো রকম ভেদাভেদ নেই। বাঙালি হিসেবে এক হতে হবে এবং যারা বাঙালি মানেই অনুপ্রবেশকারী, ঘুষপেটে এসব বলছেন তাদেরকে ভালো মতো বাংলা আদর যত্ন করতে হবে।
একটা প্রশ্ন।
পায়ের তলায় রাজনৈতিক মাটি এখন এতটাই দুর্বল, মাত্র কয়েকদিন আগে হলদিয়াতে বিজেপির পদাধিকারী এরকম 833 জন পদাধিকারী, আমি আবারও বলছি 833 জন পদাধিকারী শুভেন্দু অধিকারী নিজের জেলায় বিজেপি ছেড়ে তারা অন্য দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। অর্থাৎ তার নিজের জেলায় যারা বিজেপি কর্মী শুধু নন, নেতা, তারা শুভেন্দু অধিকারীর উপর বিশ্বাস রাখতে পারছেন না। তার পায়ের তলায় মাটি যত এরকমভাবে সরে যাবে, তিনি এই ধরনের অনেক উস্কানিমূলক কথা বলবেন, খুব একটা লাভ হবে না। 26-এর মধ্যে তার রাজনৈতিক পরিসমাপ্তি ঘটতে চলেছে।
জগন্নাথ মন্দিরটা, জগন্নাথ মন্দিরের ইস্যুটা কি?
হ্যাঁ,
জগন্নাথ।
জগন্নাথ মন্দির নিয়ে তিনি যা ইচ্ছা খুশি বলতে পারেন। জগন্নাথ মন্দিরে কি হবে সেখানকার যারা ট্রাস্ট রয়েছে তারা ঠিক করবেন। কোনো রকম ধর্মীয় উস্কানি দিয়ে আমাদের যে ঐক্য, বাঙালির যে ঐক্য, সেটা ভাঙা যাবে না। জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে তিনি একটা নতুন করে একটা উস্কানি দিতে চাইছেন, তাতে খুব একটা লাভ নেই।
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ, এবার বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাও পারবে অনর্গল ইংরেজিতে কথা বলতে।
চাকরির ইন্টারভিউ হোক অথবা ব্যবসায়িক ক্ষেত্র, ইংরেজি না জানার ফলে পিছিয়ে পড়ছেন? চিন্তা করবেন না।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে হাওড়ার অন্যতম শ্রেষ্ঠ ইংরেজি academy ambition spoken English.
আমাদের এখানে উন্নত মানের স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে মাত্র কয়েক মাসের কোর্সের মাধ্যমে
ইন্ডিয়া বুক অব রেকর্ড অর্জনকারী এক্সপার্ট ফ্যাকাল্টি রিয়াজুল মল্লিকের সাহায্যে আপনি শিখতে পারছেন
ইংরেজিতে public speaking,
group discussion,
British accent,
unique grammar সহ আরও অনেক কিছু।
আমাদের ঠিকানা আমতা কলাতলা মোড়। তাহলে আর দেরি করছেন কেন? আজই কল করুন।
9748910191 এই।